Hello lovely and dear H S C পরীক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি ধামাকা কতগুলো এমসিকিউ এবং অনুধাবন কোয়েশ্চেন নিয়ে আসছি। এই কোয়েশ্চেনগুলা মূলত এমসিকিউ এবং অনুধাবনে বারবার আসে। তো আমি আজকে তোমাদেরকে ইজিলিভাবে এগুলো সলভ করে দেখাবো, যেগুলো তুমি চাইলেও ভুল করবে না। তো চলো শুরু করি। এই ক্ষেত্রে আমরা আজকে শিখব পরের সংখ্যা বার করার নিয়ম। অর্থাৎ এই ক্ষেত্রে তোমাকে কতগুলা ওয়ান দিবে, না হয় কতগুলা সেভেন, না হয় কতগুলা এক বা কতগুলা নাইন দিবে তোমাকে, যে পরের সংখ্যাটি কত। বাইনারি ক্ষেত্রে যদি কতগুলা ওয়ান দিয়ে বলে যে পরের সংখ্যাটি কত, আমরা জানি বাইনারি ভিত্তি দুই আর বাইনারি সর্বশেষ অঙ্ক হচ্ছে ওয়ান। কতগুলো ওয়ান দিয়ে যদি বলে পরের সংখ্যাটি কত, তাহলে আমরা প্রথমেই আমরা একটা ওয়ান লিখব এবং যতগুলো ওয়ান থাকবে তার জন্য ততগুলো জিরো লিখব, তাহলে হয়ে যাবে তারপরের সংখ্যাটি। এবং অক্টালের ক্ষেত্রে আমরা জানি ভিত্তি হচ্ছে আট এবং অক্টালের সর্বশেষ অঙ্ক হচ্ছে সেভেন। আপনাকে যদি কতগুলা সেভেন দিয়ে বলে যে অক্টালের ক্ষেত্রে তারপরের সংখ্যাটি কত, তাহলে আপনি প্রথমে একটা ওয়ান লিখবেন আর যতগুলো সেভেন আছে তার জন্য জিরো লিখবেন, তাহলে হয়ে যাবে তার পরের সংখ্যা। সেম ভাবে ডেসিমালের ক্ষেত্রে একটা ওয়ান লিখবেন আর যতগুলা নাইন থাকবে ততগুলা জিরো লিখবেন। হেক্সাডেসিমালের ক্ষেত্রে যদি কতগুলা এফ দেয়, আমরা জানি হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো আর সর্বশেষ অঙ্ক হচ্ছে এফ, এবং আপনাকে সর্বশেষ কতগুলা অঙ্ক এফ দিয়ে যদি বলে যে এর পরের সংখ্যাটি কত, তাহলে আপনি একটা ওয়ান লিখবেন এবং যতগুলা এফ থাকবে ততগুলো জিরো লিখবেন, তাহলে হয়ে যাবে তার পরের সংখ্যা। তাহলে আপনাদের জন্য একটা কোয়েশ্চেন, যে এই কোয়েশ্চেনটা কিন্তু বারবার আসছে, বারবার আসছে, যে অনুধাবনে আসছে যে এ এর পরের অঙ্কটি কত, এর পরের সংখ্যাটি কত। এবং আরেকটা কোয়েশ্চেন বারবার আসছে যে ওয়ান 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 বাইনারিতে হলে এর পরের পরের সংখ্যাটি কত। এই দুটো অঙ্ক আপনারা করে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, জুন মাসে তোমাদের ফাইনাল এক্সাম, আর মাঝখানের সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো একটা রেজাল্টের জন্য চাই একটা ভালো প্রিপারেশন, আর এই প্রিপারেশনকে আরও ভালো একটা জায়গায় নেওয়ার জন্য আমি আছি তোমাদের সাথে। আমরা আইসিটি অনলাইনে একটা কোর্স শুরু করেছি। উক্ত কোর্সে আমরা প্রত্যেকটা অধ্যায় পাঁচ ধাপে পড়াবো। প্রথমে আমরা
প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এবং সৃজনশীলের জন্য টপিকগুলো আমরা আলাদা করে পড়াবো এবং তোমাকে আমরা একটা লেকচার শিট দিব, যে লেকচার শিটে
জ্ঞানমূলক একটা অধ্যায়ের কী কী জ্ঞানমূলক, কী কী অনুধাবন, কোন টপিকগুলো সৃজনশীলের জন্য দরকার, ওই টপিকগুলো থেকে কী কী সৃজনশীল আসছে ওইগুলো একটা পিডিএফ দিব। এবং প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ আকারে থাকবে, এমসিকিউগুলো তুমি সহজেই নিজে নিজেই পড়তে পারবে। আর তার সাথে আমরা তো আসি, আশা করি তুমি আমাদের পাশে থাকবে।